শীত মানেই সরিষা ক্ষেত, কুয়াশা মাখা ভোর আর মাটির চুলার রান্না আর বিভিন্ন রকমের শীতের পিঠা। প্রতি বছরই শীতে এই শীতের পিঠাগুলো উপভোগ করা হয়ে থাকে। হয়তো মা এখনও আছে বলেই এই শীতের আমেজটা খুব ভালোভাবেই উপভোগ করতে পারি। যদিও আমার বোনও কিন্তু বিভিন্ন রকমের শীতের পিঠা বানাতে খুবই দক্ষ এবং পটু, তবে আমি মিষ্টি আইটেম পছন্দ করি না বলে আমি কখনোই ট্রাই করে দেখি না। তবে এই গুড়ের পায়েসটা আমি এবার রান্না করেছিলাম শীতে। আজকে কিছু শীতের পিঠার রেসিপি দেখাবো। এখানে রেসিপি দেখালে ভুল হবে, কিছু গল্পই না হয় শেয়ার করলাম পিঠা দেখার সাথে সাথে। Hello everyone, welcome to my channel Creating Stories by Ishrat and welcome to my new vlog. এখানে কিন্তু গরম গরম পাটিসাপটা ভাজা হচ্ছে। পিঠের মধ্যে এই পাটিসাপটা পিঠাটা আমার খুবই পছন্দের অ্যান্ড I think পাটিসাপটাটা সবাই পছন্দ করে। আর এটা হচ্ছে রসগজা পিঠা, বরিশালের একটা বিখ্যাত পিঠা বলতে গেলে। এখানে আরও বিভিন্ন রকমের পিঠার আয়োজন করা হচ্ছে। আসলে এক এক দিন এক এক রকমের পিঠা বানিয়েই শীতটা উপভোগ করা হয়েছিল। তো শীতের পিঠার মূল যে উপকরণ সেটা হচ্ছে নারিকেল আর গুড়। এই দুইটা মাস্ট বি সবগুলো পিঠাতেই কম বেশি লাগেই বলতে গেলে। তো এখানে ভাপা পিঠা বানানো হচ্ছিল, আর রাস্তায় ভাপা পিঠা বা চিতই পিঠা দেখে আমার কখনোই খেতে ইচ্ছে হয় না, কারণ আমার বাসার মানুষই এত মজাদার পিঠা বানাতে পারে, তাই তাদের মতো পিঠার টেস্ট আমি কোথাওই খুঁজে পাই না। তাই কখনোই আমি রাস্তাঘাটে বিশেষ করে পিঠা আইটেমগুলো ট্রাই করি না। তো এখানে ভাপা পিঠাটা খুব সুন্দরভাবে প্রসেস মতো বানানো হচ্ছিল, একটার পর একটা লেয়ার দেওয়া হচ্ছিল। এছাড়াও উপরে নারিকেল কিউব করে খুব সুন্দর করে ডেকোরেট করে দেওয়া হচ্ছিল। ভাপা পিঠা কিন্তু এক এক অঞ্চলে এক একভাবে বানানো হয়ে থাকে, এক এক অঞ্চলের ট্রেডিশন অনুযায়ী এক এক রকম প্রসেস, এক এক রকম ডেকোরেশন। এক এক অঞ্চলে এক এক রকমের পিঠা বানানো হলেও ভাপা পিঠাটা কিন্তু কম বেশি সব অঞ্চলেই বানানো হয়ে থাকে, তবে প্রসেসটা আলাদা হয় এই আর কি। তো এখানে তেলের পিঠা ভাজা হচ্ছিল, আর তেলের পিঠা ভাজার সময় আমার মা বোনরা একটা জিনিস বিশ্বাস করে যে পিঠা বানানোর সময় কেউ যদি সামনে দাঁড়িয়ে থাকে তাহলে নাকি পিঠাটা ঠিকমতো হয় না বা নজর লেগে যায়। যদিও এটা আমার কাছে কুসংস্কার মনে হয়, তবে অনেকবার রিলেট করে দেখেছি যে তাদের কথাটা মাঝে মাঝে সত্যও হয়ে যায়। হয়তোবা এটা তাদের একটা বিশ্বাস, সেখান থেকে এরকম হয়ে থাকে। তো আপনারা কারা কারা এই কথাটা শুনেছেন? আর এই কথাটা কিন্তু এখনকার না, সেই নানি দাদির আমল থেকেই চলে আসছে। এরপরে এদিকে সেয়াই পিঠা বানানো হবে, অনেক অঞ্চলে এটাকে চুই পিঠাও বলা হয়। আর এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা পিঠা। ও তেমন একটা পিঠা পছন্দ করে না, তবে পাটিসাপটা আর এই সেয়াই পিঠাটা বেশি পছন্দ করে। অনেক অঞ্চলে কিন্তু সেমাই পিঠাও বলা হয়। তো আমি কিন্তু পিঠা কোনোটাই বানাতে পারি না, তবে আমি জানি যদি আমি ট্রাই করি তবে অবশ্যই পারবো, কারণ জেনেটিক্যালি বলে কিন্তু একটা কথা আছে। যেহেতু আমার বংশের সবাই পারে, তো অবশ্যই আমিও ট্রাই করলে পেরেই যাব।
তো এখানে সেয়াই পিঠার জন্য গুড় গরম করা হয়েছিল, দুধ গরম করে তার মধ্যে সেয়াই পিঠাটা দেয়া হয়ে গেল আর তৈরি হয়ে গেল গরম গরম গুড় আর দুধের মিশ্রিত সেয়াই পিঠা। কালারটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হয়েছে। আর এখন বানানো হবে আমার একটা ফেভারিট পিঠা, যেটা আমার খুবই পছন্দের। আমার মনে হয় যে বানানো হলে আমি মনে হয় আট দশ পিস একাই খেয়ে সাবার করে দিতে পারবো। আর সেটা হচ্ছে ভাপা পুলি। তবে ভাপা পুলি কিন্তু অনেকে অনেকভাবেই খেয়ে থাকে। অনেকে ঝাল ভাপা পুলি খায়, ভিতরে শুটকি দিয়ে খায়, প্লাস হচ্ছে মাংসের কিমা দিয়ে খায়, অনেকে সবজি দিয়ে খায়। বলতে গেলে মোমোর মতোই কিন্তু পিঠাটা আসলে। আবার অনেকে গুড় দিয়ে পছন্দ করে, তবে আমি কিন্তু চিনি দিয়ে পছন্দ করি। নারিকেল আর চিনি মিক্সড করে যে ভাপা পুলিটা বানানো হয় এটা আমার খুবই পছন্দের। তো এখানে ভাপা পুলি বানানো হচ্ছিল। আর ওই যে বললাম পিঠা বানানো একটা আর্ট, দেখুন হাতের সাহায্যে কি সুন্দর করে পিঠার ডোটা বানিয়ে আমার মা সুন্দর করে ভাপা পুলিটা রেডি করে নিল। আর গরম পানির উপরে জালি ব্যাগ বেঁধে ভাপের সাহায্যে এই পুরো পিঠাটা তৈরি করা হবে। এই সুন্দর প্রক্রিয়াগুলো হয়তো কয়েক বছর বাদে আর কেউই এগুলোর সাথে পরিচিত থাকবে না, কারণ যুগ এতটাই উন্নত হয়ে গেছে, সবাই এখন রেডি জিনিস খেতেই কিন্তু পছন্দ করে। এভাবে কষ্ট করে, সময় নষ্ট করে, ধৈর্য নিয়ে কেউই এগুলো আর করতে চায় না। তবে এইসব প্রসেসের সাথে মায়েদের যে ভালোবাসা, ধৈর্য, যে সময়টা দেয়া হয় সেটা কিন্তু সত্যি অসাধারণ হয়ে থাকে। আর এই ভালোবাসার কারণেই কিন্তু খাবারের স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। তো শীতকালে গরম গরম ধোয়া ওঠা ভাপা পুলি দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হয়েছে। তো তোমাদের শীতটা কে কীভাবে এনজয় করলে অবশ্যই কমেন্টে জানাবে। So let's up the video. See you in the next vlog. Enjoy and take care.